হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আবারও চলে এসেছি তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে আমাদের চ্যানেলে পিএমআর গ্রুপে। সকলকে জানাই স্বাগত। তো দেখতে থাকো আজকে আবার তোমাদের জন্য নতুন কি ভিডিও অপেক্ষা করছে, চলো দেখা যাক। আজকে আমরা যে কাজ নিয়ে কথা বলবো সেটা হলো শপিং মলের হাউসকিপিং কাজ। এর আগেও আমরা বলেছি বন্ধুরা যে হাউসকিপিং কাজ কোথায় হয়, কোন লোকেশানে হয়, কি কি কাজ করতে হয়, স্যালারি কি আছে। আজকেও আমরা বলবো আবার হাউসকিপিং এরই কাজ, কিন্তু আজকে হচ্ছে অন্য লোকেশানের কাজ। তো চলো দেখি আজকে কোন লোকেশানের কাজ, কি মায়না দিচ্ছে, কতক্ষণ টাইম লাগছে, চলো বন্ধুরা দেখি। আমাদের এই যে শপিং মলের হাউসকিপিং এর কাজটা হবে, এই কাজটা কোথায় হবে? লোকেশন হচ্ছে সালকিয়া। স্যালারি কি আছে? ন হাজার থেকে এগারো হাজার অব্দি গ্রস স্যালারি। টাইমিং কি আছে? টাইমিং হচ্ছে আট ঘন্টা ছাব্বিশ দিন। এটা কোন কোন বয়সের পুরুষরা অ্যাপ্লাই করতে পারবে? আঠেরো থেকে আটচল্লিশ বছর অবধি পুরুষরাই শুধুমাত্র অ্যাপ্লাই করতে পারবে। এর জন্য কি কি ডকুমেন্টস লাগছে? আধার কার্ড, বায়োডাটা, চার কপি ফটো আর ব্যাংক অ্যাকাউন্ট। আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন? আমাদের স্ক্রিনে নিচে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা সকাল দশটা থেকে রাত্রি নটা অবধি যে কোনো সময় কল করতে পারেন। এছাড়া এই নাম্বারে আপনারা নিজেদের সিভি হোয়াটসঅ্যাপ করে ডিটেলস জানতে পারেন। তোমরা এই ভিডিওটি পুরো দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, অনেক শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, আর অনেক অনেক শেয়ার করো বন্ধুরা, যাতে আরো বন্ধুরা আমাদের এই ভিডিওগুলো পায়, তারাও যাতে আমাদের সাথে যোগাযোগ করতে পারে। Thank you বন্ধুরা, তোমরা এইভাবেই আমাদের পাশে থাকো যাতে আমরা আরো ভালো ভালো ভিডিও তোমাদের জন্য আপলোড করতে পারি। Thank you.